লেখক Porichiti বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 12ই সেপ্টেম্বর 1894 সালে উত্তর 24 পরগনার মুরাতিপুর গ্রামে মামার বাড়িতে জন্মগ্রহণ করেন বাংলার এই খ্যাতনামা উপন্যাসিক। বাবা মহানন্দ বন্দ্যোপাধ্যায় কাশী বিশ্ববিদ্যালয় থেকে সংস্কৃত ও হিন্দু পুরাণে শাস্ত্রী উপাধি পেয়েছিলেন এবং মা মৃণালিনী দেবী গৃহবধূ ছিলেন। পাঁচ ভাই বোনের মধ্যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ছিলেন জ্যেষ্ঠ। বিভিন্ন গ্রামে পাঠশালায় তার প্রারম্ভিক শিক্ষা শুরু হলেও 1908 থেকে 1914 সাল পর্যন্ত বনগাঁ হাই স্কুলে পড়াশোনা করেন। বনগাঁ হাই স্কুল থেকে 1914 সালে প্রথম বিভাগে ম্যাট্রিক পাশ করেন। পিতৃবিয়োগের পর দারিদ্রতার সাথে যুদ্ধ করে সুরেন্দ্রনাথ কলেজ থেকে তৎকালীন লর্ড রিপন কলেজে 1916 সালে প্রথম বিভাগ নিয়ে আইএ ইন্টারমিডিয়েট আর্টস পাস করেন এবং ডিস্টিংশন সহ বিএ পাস করেন। অর্থাভাবে এমএ শেষ করতে পারেননি। কলেজে পড়াকালীন গৌরীদেবীর সহিত তার বিবাহ হয় 15ই জুলাই 1917 সালে, কিন্তু পরের বছর কলেরায় গৌরীদেবী মারা যান। কলেজ পাশ করে হুগলির জাঙ্গিপাড়া স্কুলে শিক্ষকতা করেন। কিছুদিন গোরক্ষণী সভার ভ্রাম্যমাণ প্রচারকের কাজও করেন। 1923 সালে পাথুরিয়াঘাটার জমিদার খেলাতচন্দ্র ঘোষের ভাগলপুর এস্টেট ম্যানেজারের কাজ নিয়ে ভাগলপুরে যান। ভাগলপুরেই তিনি লিখলেন তার কালজয়ী উপন্যাস পথের পাঁচালী। অরণ্য এবং অরণ্যবাসীর দারিদ্রতা নিয়ে, তাদের সহজ সরল মানসিকতা নিয়ে আরণ্যক উপন্যাস লেখার রসদ তিনি এখান থেকেই সঞ্চয় করলেন। পথের পাঁচালী এবং আরণ্যক ছাড়াও বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আমাদের যে উপন্যাসগুলি উপহার দিয়েছেন সেগুলির মধ্যে দৃষ্টিপ্রদীপ, চাঁদের পাহাড়, আদর্শ হিন্দু হোটেল, অনুবর্তন, দেবযান এবং ইচ্ছামতি বিশেষভাবে উল্লেখ্য। সত্যজিৎ রায় পরিচালিত প্রথম সিনেমা পথের পাঁচালী 1955 সালে সেরা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়। 1956 সালে ইতালির কান চলচ্চিত্র অনুষ্ঠানে বেস্ট হিউম্যান ডকুমেন্ট অ্যাওয়ার্ডের শিরোপা পায় এই সিনেমা। অর্ধেন্দু সেন পরিচালিত আদর্শ হিন্দু হোটেল জনসাধারণের খুব পছন্দ হয়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প হিঙের কচুরি অবলম্বনে নিশিপদ্ম বাংলায় এবং অমর প্রেম হিন্দি চলচ্চিত্র জগতে সাড়া ফেলে দেয়। নিমন্ত্রণ, অশনি সংকেত, আলো, তালনবমীর মতো চলচ্চিত্র বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস ও ছোট গল্প অবলম্বনে তৈরি। অভিনেতা দেব অভিনীত চাঁদের পাহাড়ের ব্যবসায়িক সফলতা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কল্পনা গুণকে কুর্নিশ জানাতে বাধ্য করে।
ইচ্ছামতী উপন্যাসের জন্য 1950 সালে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে মরণোত্তর রবীন্দ্র পুরস্কারে সম্মানিত করা হয়। মাত্র 56 বছর বয়সে 1 নভেম্বর 1950 সালে বিহারের ঘাটশালিয়ায় এই কালজয়ী উপন্যাসিক পরলোক গমন করেন। আমাদের এই প্রচেষ্টা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো সাজেশন থাকলে নিশ্চয়ই বলবেন, আর কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। ধন্যবাদ।